এটা ছিল আমার ভাইয়ের অধিবাসের ভিডিও। তো সকালবেলা দেখো ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম ভিডিওটা। ও তার আগে বলি, চন্দ্রা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা পুরো দেখবে, না হলে কিছুই বুঝতে পারবে না। খুব সুন্দর ভিডিও, বিয়ের ভিডিও, অধিবাসের ভিডিও। কি বলো তো, ভিডিও যদি পুরো না দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর দেখো সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে তা ভাই একটু গেটটা সাজাচ্ছিল, তাই আমি আবার একটু হাতে হাতে একটু হেল্প করে দিলাম, সাহায্য করলাম। তারপর এদিকে দেখো জল ভরার জন্য, মানে জল ভরা না সরি, অধিবাসের সব কিছু গুছানো হয়েছে, কুলা সাজানো হয়েছে, সব কিছুই কত সুন্দর করে এখানে সাজিয়েছে। তা ভাই এখানে অধিবাসের জন্য বেরিয়ে গেল, দেখো তোমরা সব দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছে। তো আমার মা একটু ভিডিও করে দিচ্ছিল, ভাই বলেছিল। তো কি বলো তো, রিসেপশনটা লজে হয়েছিল, তো বিয়ে বাড়ি তো, তো সেখানে তো বাড়িতে যতই হোক বিয়ে বাড়ি, বাড়ি তো সাজাতেই হবে। অধিবাস হয়েছে, লোকজন এসছে, অনেক আনন্দ, তার জন্য দেখো বাড়িতে প্যান্ডেল করে বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছিল। তো দেখো এখানে ভাই অধিবাসের জন্য বসে পড়েছে।
নগর উখড়ার পরে যে নিমতলা, হ্যাঁ সেইটা, ওটা সিঁদুর দিয়ে হচ্ছে, তারপরে এই সিঁদুর দিয়ে পরে হবে হলুদ। এইটার উপরে হলুদ নাকি উপরে? আর এইখানটা তো গোবরের দেবে না?
জল ভরা থেকে শুরু করে অধিবাসের ভিডিও, আর এর পরের পার্টে আসবে বিয়ের ভিডিও। তা হ্যাঁ, পার্ট পার্ট করে তোমাদের সব ভিডিওগুলো দেখাবো। আর এদিকে দেখো অধিবাস হয়ে যাওয়ার পর ভাই আবার এখানে একটু ফটোশ্যুট হচ্ছিল ভাইয়ের, তার সাথে আমরাও ছিলাম, সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম। তো তোমরা এদিকে মাসি আর মাসির যা আরও সবাই ছিল, সবাই মিলে কুলো সাজাচ্ছিল, মানে জল ভরার জন্য রেডি হচ্ছিলাম সবাই। তা রেডি করা হচ্ছিল থালা। এখন আমরা সবাই মিলে জল ভরতে যাব। দেখো আমার মা পাড়াপতি সবাইকে একসাথে ডাক দিয়ে সব কিছু শুভ কাজে দেখো সবাই মিলে এক জায়গায় শুভ কাজ এটা, সবাই মিলে আনন্দ করবে, সবাই অনেক লোক থাকবে, কত ভালো লাগে, তাই না? তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবো, তোমার দেখতে থাকো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে।
আমার ছবি নিস না আবার।
ভালোই হচ্ছে, ছবিগুলো ভালো উঠছে। আরে কাকিমারে নাচ করা, কাকিমারে। কন্টিনিউ চলছে।
আর আমরা যেখানে জল ভরতে গেলাম, এত সুন্দর, মানে পুরো বাঁধানো পুকুরটা, পাশে মন্দির, শিব মন্দির, কালী মন্দির, মানে খুব সুন্দর জায়গাটা দেখো। সেখানে আমরা জল ভরতে গিয়েছিলাম। দেখো জল ভরা হয়ে যাওয়ার পর আমরা সবাই বাড়িতে চলে আসলাম। তারপরে এক এক করে ভাইকে স্নান করানো হচ্ছে। দেখো প্রথমে মাসি স্নান করাচ্ছে, মানে আমার ভাইয়ের মা, আমার মাসি। দেখো ভিডিওটার মাঝখানে একটু বক বক করলাম, কারণ তোমাদের যদি আমি খুলে না বলি, না বুঝিয়ে দিই, তাহলে তোমরা তো কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, আবার পরের পার্টে পরের ভিডিও, বিয়ের ভিডিও নিয়ে আসবো।